বন্ধুরা, তোমাদের সঙ্গে দারুণ একটা মোচার রেসিপি নিয়ে এসেছি। মোচা তো তোমরা অনেক রকমভাবে খেয়েছো, কিন্তু আমি করব মোচার শাহি কোপ্তা কারি। হ্যাঁ, তার জন্য মোচা দেখো এই যে সুন্দর আমি কেটে নিয়েছি, কেটে আমি হলুদ দিয়ে নুন দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, তারপর এটা সেদ্ধ করে নেবো। আর আমি এটা একদম নিরামিষ করব যেহেতু, তাই আমি এটাকে একটু আদা বাটা দেবো। আদাটা কুচিয়ে নিয়েছি, আর এই যে কাসুরি মেথি, একটু চালমগজ, একটু পোস্ত আর একটু কাজু, এগুলো আমি বেটে নেবো। বন্ধুরা এখন দেখো আমি এগুলো সব বেটে নিচ্ছি সুন্দর শিলে। বন্ধুরা আমি যেহেতু এটা মোচার কোপ্তাকারি করব, তাই এটার জন্য আমি দেখো বেসন দেবো না, আমি ছোলার ডাল দেখো ভিজিয়ে রেখে সেদ্ধ করেছি, একদম শুকনো হয়ে গেছে। এরকম শুকনো অবস্থায় দেখো একদম পুরো সেদ্ধ হয়ে গেছে, এদিকে শুকনো। এটাকে আমি খানিকটা ম্যাশ করে নেবো আর খানিকটা আমার গোটা থাকবে, কোপ্তার মধ্যে খানিকটা গোটা থাকবে। আবার এটা ম্যাশ করে বেসনের কাজ করাবো। তোমাদের তো বলেছি মোচা কেটে নিয়েছি আমি, মোচাগুলো সব সুন্দর সেদ্ধ করে নিয়েছি। এই দেখো মোচা সব সেদ্ধ করে নিয়েছি আমি, একদম জল শুকাবার জন্য কি করছি দেখো, এই যে তেল গরম করে নিয়েছি। তোমরা তো জানো আমি কোপ্তা করব, নিরামিষ কোপ্তা, সেটা কিভাবে করি, একদম সম্পূর্ণ নিরামিষ। আর তা সেইটা নিরামিষটা কিভাবে সুস্বাদু করব আমি, খুবই সুস্বাদু, সেটা তোমরা আমার সঙ্গে থাকো দেখো। করে নিয়েছি সামান্য তেলের উপরে সাদা জিরা দিয়ে দিলাম ফোড়ন। নারকেল কুচিয়ে নিয়েছি, নারকেলটা একটু ভাজা করব সামান্য। নারকেল একটু ভাজা হলেই ভালো লাগে, মুখে বাঁধবে। এবার দিয়ে দেবো এই মোচা, সামান্য আদা কুচি দিয়ে দিলাম, চীনা বাদাম কুচি, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, হ্যাঁ চিনি, তারপরে কিশমিশ, এই সমস্ত কিছু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো দেখো এই যে সামান্য ধনে জিরে এই গুঁড়ো। বন্ধুরা এই যে আলু গ্রেট করে নিয়েছি, আলুটাও আমি এতে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই যে তোমাদের তো বলেছি আমি ছোলার ডাল যেহেতু নিরামিষ করব, তাই আমি বাইরের বেসন ইউজ করিনি, একদম ঘর থেকে ছোলা সেদ্ধ করে সেই ছোলার ডাল একদম শুকনো শুকনো করে সেদ্ধ করেছি, করে সেই ছোলার ডাল দিয়ে আমি এটা বাইন্ডিং করব, তাই জন্য এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আবার যতটা লাগবে পরে আবার দেবো। এবার এটাকে আমি ঠান্ডা হলে পরে কি করব, এটা কোপ্তার আকারে তৈরি করে নেব। এই যে সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো। তোমরা তো দেখেছো কি কি দিয়েছি এতে। এই দেখো এই কোপ্তার সমস্ত জিনিস তো দেওয়া হয়ে গেছে, বাকি ছিল খালি গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা এই যে তেল লাগিয়ে নিলাম, সাদা তেল। হ্যাঁ, এই বলের আকারে সুন্দর কোপ্তার আকারে আমি সব করে তৈরি করে নেব।
ছোট ছোট করে। এই যে কোপ্তার আকারে সব তৈরি করে নিচ্ছি আমি, এদিকে তৈরি করছি আর এদিকে তেল গরম করে নিয়েছি। তোমরা তো জানো সকলে আমার ঘরে নাতি আছে ছোট, ওকে খাইয়ে ঠাইয়ে ঘুম পাড়িয়ে এই এসছি আবার। হ্যাঁ, যেহেতু আমার মা বৌমা ভিডিও করে, দুজনকেই কাছে রান্নার কাছে থাকতে হয়, তাই জন্য আমাদের এইভাবেই কাজ করতে হয়। তোমরা আমাদের সঙ্গে থেকো। হ্যাঁ, এই দেখো তেল গরম হয়ে গেছে, এই দেখো ছেড়ে দেবো এবার এই কোপ্তাগুলো, সিম আজে সুন্দর ভাজা হবে। এই যে কোপ্তাগুলো সুন্দর সব ভেজে নিয়েছি, কত সুন্দর দেখো সব হয়েছে ভাজা। এইবার আমি দেখো এটা শাহি কোপ্তা কারি করব। হ্যাঁ, তার জন্য আমি সাদা তেল নিয়ে নিয়েছি। হ্যাঁ, সাদা তেল নিয়ে আমি এই যে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো জিরে আর এই জয়ত্রী ফুল আর একটু গোলমরিচ আর একটা গোটা শুকনো লঙ্কা। তোমরা জিরে না থাকলে না এমনি প্লেন যে জিরে সেটাও দিতে পারো। বন্ধুরা এই যে সুন্দর আমার ফোড়ন হয়ে গেছে রেডি। এবার দিয়ে দিচ্ছি প্রথমে আদা বাটা। আদা বাটা দিয়ে একটু লবণ দেবো, কারণ এই ছিটছে। হ্যাঁ, ধনে জিরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি, আদার গন্ধ যাওয়ার পর। যেহেতু শাহি করব তাই কাসুরি মেথি, চালমগজ, পোস্ত আর কাজু, এই তিনটে জিনিস, চারটে জিনিস আমি একসঙ্গে বেটে নিয়েছি। হ্যাঁ, এগুলো আমি একটুখানি এটা নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এই যে দই ফেটে নিয়েছি, আমি ঘরেই তৈরি করে নিয়েছি দশ মিনিটে দই। তোমরা দেখো আমি শর্টে ছেড়েছি, হ্যাঁ শর্টে ছেড়েছি কিভাবে একদম দশ মিনিটে দই তৈরি করবে। আর এই যে এবার দইটাও আমি দিয়ে দেবো, দিয়ে মশলা তেল ছাড়া পর্যন্ত সুন্দর কষিয়ে নেব। এই যে সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। হ্যাঁ, এবার সামান্য জল দেবো, খুব বেশি জল দেবো না। এই যে রোস্ট করা কাসুরি মেথি দিয়ে দেবো, আর দিয়ে দেবো কোপ্তাগুলো নামাবার আগে সুন্দর করে দিয়েই আমি নামিয়ে দেবো, যেহেতু আমার পুরো রেডি করা সমস্ত কোপ্তা। এই যে কোপ্তা সার্ভ করবার জন্য আমি রেডি করে নিয়েছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা এইভাবে মোচার নিরামিষ কোপ্তা একবার ট্রাই করে দেখতে পারো। আর Joa kitchen কে ভালোবেসে তোমরা প্রতিদিনের ভিডিওটি দেখো, তোমাদের কাছে অনুরোধ রইল। আর লাইক শেয়ার এবং যারা সাবস্ক্রাইব করোনি নতুন বন্ধুরা সকলে সাবস্ক্রাইব করে দিও। আর পুরাতন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেছো সকলকে অশেষ অশেষ ধন্যবাদ দিয়ে।